রাখ আমাকে রাখ।
Hi everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। আর আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। শরীরটা আমার সত্যি কথা বলতে খুবই খারাপ। তোমাদের কাছ থেকে দুদিন আমি অনেক অনেক মেসেজ পেয়েছি যে দিদি তুমি কেন ভিডিও দাওনি, তুমি কেন ব্লগ দাওনি, তোমার ব্লগ দেখতে এত ভালো লাগে। বন্ধুরা, তার জন্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাকে এতটা ভালোবাসো এবং আমার কথা এতটা মনে রাখো। আমি ব্লগ না দিলে তোমরা আমাকে কমেন্ট করো, তার জন্য সত্যি কথা বলতে আমি নিজেকে অনেক অনেক প্রাউড ফিল করি যে না ঠিক আছে, আমার মানে আমাকে নিয়ে ভাবার বা আমার ভিডিও দেখার মতো কেউ কেউ তো আছে। তো তাই আমার সমস্ত মিষ্টি মিষ্টি সাবস্ক্রাইবারদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর আজকে শরীরটা একটু ভালো আছে। গত দু থেকে তিন দিন মানে বাড়ি থেকে আসার পর আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, মানে এত পরিমাণে ঠান্ডা লেগেছিলো, শুধু আমার নয় আমাদের তিনজনারই। মাম্মার ফার্স্টে ঠান্ডা লাগে, ওখানে গিয়ে আইসক্রিম ঠান্ডা জল এই সমস্ত খেয়ে, আমরা ধরো বাড়িতে একদমই ঠান্ডা জল খাই না, আমাদের কেনা জল আছে ওই ওটাই খাই, ফ্রিজের জল আমরা একদমই খাই না। তো ওখানে ফ্রিজের জল খেয়ে আইসক্রিম খেয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে সমস্ত খেয়ে খেয়ে তো মানে গলার অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, ঠান্ডা লেগেছে একদম, মানে কফ বসে আছে বুকে এমন। মাম্মার তো খুবই শরীর খারাপ, তারপর স্কুল পাঠাচ্ছি যেহেতু অনেক অনেক কদিন কামাই হয়ে গেছে। আর এখন যাচ্ছি খাবার তৈরি করতে। আজকে মাম্মার জিমন্যাস্টিক ক্লাস আছে, আজকে হচ্ছে মঙ্গলবার, তো জিমন্যাস্টিক ক্লাস আছে, তো যা পড়ে গেল। এখন নিয়ে যাচ্ছি এই যে ওটস, ওটস আজকে বানাবো দুপুরে খাওয়ার জন্য। ওখানে তো প্রচণ্ড খাওয়া দাওয়া হয়েছে, ওখানে খা মানে খেয়ে দিয়ে এমন অবস্থা, আমাদের ওয়েট আসলে অনেকটাই বেড়ে গেছে, অনেকটাই ওয়েট বেড়ে গেছে, মোটামুটি এক দেড় কেজির মতো আমাদের ওয়েট বেড়ে গেছে। এবার আবার ওয়েটটাকে ঠিকঠাক জায়গায় আনার জন্য আবার আমরা কন্টিনিউ এখন ডায়েট করব। রিসেন্টলি আমরা আবার একটা জায়গায় বেড়াতে যাব, তো কোথায় যাব সেগুলো তো তোমরা অবশ্যই আমার ব্লগে দেখতে পাবে। আমরা তো জানো যে যখনই যাই মানে চেষ্টা করি যে প্যাকেজের মধ্যে দিয়ে যেতে। প্যাকেজে গেলে কি হয় বলো তো, খরচাটা অনেকটাই কম হয়, মানে অনেকটাই কম হয়। কারণ এখন জানোই যে কোথাও ঘুরতে গেলে হোটেলের খরচা বলো, খাওয়া খরচা কত, তো প্যাকেজে গেলে অনেকটা সুবিধা হয়। তো প্যাকেজে একটা জায়গায় আমরা ঘুরতে যাব, কোথায় যাব সে সমস্ত কিছু তোমরা আমার ব্লগে ধীরে ধীরে দেখতে পাবে। এখনই আমি কিছু বলছি না, কারণ এখন অনেক দেরি আছে। এই সবে মাম্মা স্কুল স্টার্ট করলো, এখন তো স্কুল কামাই করার কোনো বিষয়ই নয়। তবে চলো এবার নিচে গিয়ে খাবারটা বানাই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে দেখো, আমি ওটসের প্যাকেট নিয়ে চলে এসেছি। প্রথমেই আমি প্যানটাকে একটু গরম করতে বসিয়ে দিয়েছি। এবার ওটসটা আমি পরিমাণ মতো দিয়ে দেবো, মানে আমাদের দুজনের জন্য যেহেতু বানাচ্ছি আর দুপুরে খাবার বুঝতেই পারছো, একটু বেশি করেই দিলাম। এবার এটাকে হালকা আমি ড্রাই রোস্ট করে নেব। ওটসটাকে ড্রাই রোস্ট করলে কি হয়, খুব ভালো দেখবে মিক্সিতে গুঁড়ো হয়। এই জন্যই আমি সবার প্রথমে ওটসটাকে একটুখানি ড্রাই রোস্ট করে তারপর মিক্সিতে গুঁড়ো করে নেব। আর বেলাও অনেকটা হয়ে গেছে, আর দেখবে বেলা হয়ে গেলে না কাজ করতে কিছু ইচ্ছা করে না, আর খেতে তো হবেই, পেট তো আর মানবে না। সেই জন্য আজকে ভাবছি ওটসটাকে একটু অন্যরকমভাবে করব, মানে কোনো ভেজিস এর মধ্যে অ্যাড করবো না, তা না হলে সে আবার গাজর কাটো, বিনস কাটো, পেঁয়াজ কাটো, অনেক ঝামেলা। এই সমস্ত কিছু করব না, একদম সিম্পল প্রসেসে করব। কিন্তু হ্যাঁ, খেতে অবশ্যই টেস্টি হয় আর ভীষণই হেলদি। ওটস মানেই তো বুঝতে পারছো কতটা হেলদি। তোমরা কিন্তু এটাকে ইজিলি ব্রেকফাস্টে অথবা ডিনারেও করতে পারো। যেহেতু আমি এখন কয়েকদিন ভাত খাচ্ছি না দুপুরে, তাই লাঞ্চে এটাই আজকে করব। এর জন্য দুবেলা চিন্তা থাকে যে কি খাবো, কি রান্না করব, মানে এই ভেবে ভেবে মাথা একদম পুরো পাগল হয়ে যায়। এই যে দেখো কয়েকটা চিংড়ি মাছ ছিল, মামার জন্য হালকা করে একটু নুন হলুদ দিয়ে ভেজে দিয়েছি চিংড়ি মাছটা। আর আমাদের এই যে ওটসের চিলা হচ্ছে, এই চিলাটা কিন্তু সত্যি কথা বলতে ভীষণই টেস্টি লাগে খেতে। এর মধ্যে আমি অল্প একটু বেসনও অ্যাড করেছি, গোটা জোয়ান, গোটা জিরে, চিলি ফ্লেক্স দিয়ে টক দই আর কিছুটা জল দিয়ে ব্যাটার করে এরকমভাবে গোল গোল করে দু পিঠ সেঁকে নিচ্ছি। এর মানে এর স্ট্রাকচারটা না তোমাকে খুব বেশি পাতলা করলেও হবে না, আবার খুব বেশি গাঢ় রাখলেও হবে না। চলো এটা হয়ে গেলেই সার্ভ করে নেব। আমার জন্য দেখো নিয়ে নিয়েছি দুটো চিলা আর এক বাটি টক দই। চলো তবে গরম গরম খেয়ে নিই। খাওয়া দাওয়া করে ঘরে কাজকর্ম সেরে এ দেখো মাম্মাকে নিয়ে বেরিয়ে পড়েছি ওর জিমন্যাস্টিক ক্লাসের জন্য। আজকে যেহেতু জিমন্যাস্টিক ক্লাস আছে, খেতে নিতেই তো আমার চারটে বেজে যায়। তারপর কোনো রকমের স্নান টান করে একটু রেডি হয়ে টোটো ধরে মাম্মাকে নিয়ে যাচ্ছি ক্লাসে। কারণ আজকে তোমাদের দাদার একটু শরীরটা খারাপ, তা নাহলে ওই আমাকে দিয়ে যায়। ও বললো যে তুমি চলে যাও, তাই আমি একাই মাম্মাকে নিয়ে টোটো করে চলে এসেছি। এই যে দেখো স্যার জিমন্যাস্টিক করাচ্ছে, এখানে অনেক বাচ্চা শেখে। আমি তো গত মনে হয় এক দেড় মাস হলো মাম্মাকে দিয়েছি, ডান্সের সঙ্গে সঙ্গে ও জিমন্যাস্টিকটাও করে। এই যে দেখো ও তো আর্চ ফেলতে এখনও পারে না, ওই কোনো রকমের স্যার আর কি ধরে ওকে শেখায়।
যাই হোক, তো জিমনাস্টিক করে এসে মাম্মার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো আর আমাদেরও খিদে পেয়ে গেছিলো। আর সেরকমভাবে আজকে কিছু খাইনি বাইরে, তাই ভাবলাম যে চলো একটু সুজি আছে, সুজি দিয়ে একটু সুজির পোলাও বানানো যাক। তো আজকে সেটাই বানিয়েছি, ঝাল সুজি বা সুজির পোলাও বলতে পারো। এটা খেলেই মোটামুটি মনে হচ্ছে পেটটা ভরেই থাকবে, রাতে আর বেশি কিছু খাওয়ার দরকারই পড়বে না। কারণ এটা যে পরিমাণ বানিয়েছি দেখে বুঝতেই পারছো, আর খুবই হেভি কিন্তু, মানে সুজি খেলে দেখবে পেটে অনেকক্ষণ থাকে, তাই সুজিটাই। আর মেয়েটাও না এরকমভাবে সবজি দিয়ে সুজির পোলাও খেতে খুব ভালোবাসে, তাই বানাই। এর মধ্যে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলে কিন্তু আরও ভালো লাগবে। সমস্ত ভেজিসের মধ্যে দেওয়া আছে, যেমন ধরো গাজর, বিনস, ক্যাপসিকাম। সেই এসে সমস্ত কেটেছি আমি গরমে, কেটে তারপর চাপাচ্ছি। তোমার দাদা বললো যে চলো একটুখানি আজকে সুজি বানাও খাই, খুব খিদে পেয়েছে, সে কখন খেয়েছি। আমি বললাম বেশ ঠিক আছে চলো, তবে এটাকে রেডি করে নিই। এই যে আমার জন্য দেখো বাটি করে নিয়ে নিয়েছি, চলো এবার এটা খাই। তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো সুজির পোলাও সমস্ত ভেজিস দিয়ে ড্রাই ফ্রুট দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। চলো আমি তবে সিঁড়িতে বসে বসেই খেয়ে নিই। মাম্মাকে আর তোমাদের দাদাকে তো অলরেডি দিয়ে চলে এসেছি। এবার এটা খেয়েই আমাকে আবার রাতের জন্য ব্যবস্থা করতে হবে। রাতের জন্য বলতে মাম্মার একটু ভাত হবে শুধু, আর আমাদের দেখি কি করি এখনও কোনো ঠিক নেই। এটা খেয়েই মনে হচ্ছে অনেকটা পেটটা ভরে থাকবে, এখন যেহেতু বেশি কিছু খাচ্ছি না, তাই এটা খেলেই আশা করছি হয়ে যাবে। তারপর যদি খিদে পাই তখন একটুখানি ওটস এমনি খেয়ে নিলাম। ওটস আমি ওই ড্রাই ফ্রুট দিয়েও খেতে আমার বেশ ভালো লাগে, তখন ওটসটা একটুখানি গরম জলে ড্রাই ফ্রুট দিয়ে খাওয়া যাবে। তবে বন্ধুরা, খেতে খেতে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও।